তো নমস্কার বন্ধুরা, আমি এখন আছি শেওড়াফুলি হ্যান্ডিক্যাপ সোসাইটিতে এবং আগামী 30শে নভেম্বর রবিবারে রক্তদান শিবির আছে। তো আমাকে সেইখান থেকে ইনভাইট করেছে এবং দাদাদের সঙ্গে দেখা করতে এসেছি বিশেষ কিছু কারণে, এবং সেই কারণগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করবে না, সকলে ভিডিওটা দেখবেন। এবং এই যে রক্তদান শিবিরটা দেখতে পাচ্ছেন, স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান মানে আমাদের জীবনদান। রক্ত আমাদের প্রত্যেকটা মানুষের প্রয়োজন, সমাজের সকল স্তরের মানুষের। কারণটা হচ্ছে, যখন আমরা কোনো একটা বিপদে পড়ি, যখন আমাদের পরিবারে কেউ হসপিটালে ভর্তি হয়, যখন আমরা রক্ত পাই না, তখন আমরা বুঝি যে রক্তর মূল্যটা কতটা। এবং এইখানে যেই মানুষগুলোকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে, এরা কিন্তু সকলে হ্যান্ডিক্যাপ, এরা কিন্তু কেউ চোখে দেখতে পায় না। তো এনাদের মতন মানুষ যারা সমাজে অনেকে ভাবে এনারা পিছিয়ে পড়েছে, কিন্তু না, এনাদের মধ্যে যে এত সুন্দর চিন্তা ভাবনা, যে এনারা এত কিছু করতে পারে, সেটা দেখে আমার খুব ভালো লাগে। এবং আমি ওনাদেরকে স্যালুট জানাই যে এনাদের মতন হ্যান্ডিক্যাপ মানুষ হয়ে এনরা যে রক্তদান শিবিরের উদ্যোগ নিয়েছে, তার জন্য ওনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ওনাদেরকে আমি প্রণাম জানাই, প্রণাম। মানে আমরা সমাজে দেখো কতটা পিছিয়ে, আমরা হয়তো এরকম চিন্তাভাবনা নিতে পারি না। আমরা অনেকে সমাজে ভালো লোক যারা হচ্ছে চোখে দেখতে পাই কিংবা হাত পা সব কিছু ভালো আছে, আমরা এতটা চিন্তাভাবনা নিতে পারি না। কিন্তু ওনারা যে হ্যান্ডিক্যাপ হয়ে যে সমাজে কতটা ভালো উদ্যোগ নিয়েছে, তার জন্য আমি আর একবার বলতে চাই যে স্যালুট জানাই। তো তোমাদের কাছে আমার হাত জোর করে এইটাই রিকোয়েস্ট যে ওনাদের মতন মানুষ হয়তো ওনাদের কাছে অতটা সামর্থ্য নেই যে ওনারা এই রক্তদান শিবিরটা করছে মনের জোর দিয়ে, যে এইটাকে ঠিক মতন চালাবে, সেরকম সামর্থ্য ওনাদের কাছে নেই। এবার ওনারা কিন্তু সকলেই কেউ ট্রেনে, কেউ বাসে, কেউ হয়তো ভিক্ষা করে, কেউ হয়তো গান বাজনা করে, করে তারপরে রক্তদান শিবিরটা চালায়। এবার ওনারা টাকা পয়সা কোথায় পাবে বলুন? ওনারা কিন্তু এই টাকা পয়সা দিয়ে ওনাদের সংসারটা চলতে হয়, কোনো রকমভাবে ডাল ভাত খেয়ে, নুন ভাত খেয়ে হয়তো সংসারটা চালায়। এবার ওনাদের হেল্প করে, যেমন হচ্ছে এই যে পাশে দিদিভাইটা দেখতে পাচ্ছ। দিদিভাই, আপনার নামটা কি?
আমার নাম সোমা চক্রবর্তী।
সোমা চক্রবর্তী। এই দিদিভাই হচ্ছে হ্যান্ডিক্যাপ, মানে চোখে দেখতে পায় না, কিন্তু ব্লাইন্ড। কিন্তু এই দিদিভাই সার্ভিস করে, এয়ারপোর্টে সার্ভিস করে। তো এই দিদিভাইয়ের মতন কিছু মানুষ আছে, শিক্ষিত মানুষ, যারা হচ্ছে এনাদের পাশে দাঁড়ায়। এনাদের এই রক্তদান শিবিরকে সাফল্য মণ্ডিত করার জন্য এরকম কিছু মানুষ আছে যারা অন্ধ, ব্লাইন্ড, হয়তো চাকরি করে, সার্ভিস করে, তারা এসে পাশে দাঁড়ায়। তো তোমাদের কাছে আমার এই ভিডিওটার করার একমাত্র উদ্দেশ্য এবং একমাত্র কারণ হচ্ছে, দেখো, ওনাদেরকে একটু সাহায্য করো তোমরা সকলে। হয়তো তোমরা হয়তো অনেকে পারবে না, যারা হয়তো ভাবছো আমি সাহায্য করতে পারবো না, তারা একটু ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করো যাতে এই ধরনের মানুষগুলো যারা সমাজের জন্য কিছু করতে যায়, সমাজের কিছু ভালো করতে যায়, তাদের যিনি ভিডিওটা সকলের কাছে পৌঁছায় এবং সেই মানুষগুলো, যেই মানুষগুলো এই সমাজে হেল্প করে, তাদের কাছে যিনি ভিডিওটা পৌঁছায়। এবং আপনি কিছু বলুন তো কাকা, আপনাদের অনুষ্ঠান কবে, কি ভালো মন্দ, কীভাবে এই সংগঠনটা হয়েছে একটু বলুন।
হ্যাঁ, আমাদের এই রক্তদান শিবিরটা হবে আগামী 30শে নভেম্বর রবিবার।
রবিবার। আপনার নামটা কি?
আর আমার নাম হচ্ছে নারায়ণ দাস, আমি এই সংগঠনের সভাপতি।
হ্যাঁ।
আর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছে সুবোধ রজক, এ হচ্ছে আমাদের সংগঠনের ভাইস প্রেসিডেন্ট।
হুম। হ্যাঁ, Vice president.
হ্যাঁ।
হ্যাঁ
আর এছাড়া অন্যান্য সদস্য আছে, যিনি আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ, আপনার পরিচয় দিলেন, দিদিভাই পরিচয় দিলেন।
হ্যাঁ, ইনি হচ্ছেন।
তো এই রক্তদান শিবিরটা আপনি কতদিন ধরে করছেন? আপনারা কতদিন ধরে করছেন?
এটা নিয়ে আমাদের অষ্টম বছর।
8 বছর ধরে রক্তদান শিবিরটা করছেন, তাই তো?
হ্যাঁ।
তো আপনাদের এই যে টাকা পয়সা, আপনারা তো সকলেই আপনার কিছু মানুষ হয়তো সার্ভিস করে, বাদ বাকি তো সকলেই হ্যান্ডিক্যাপ, যারা হচ্ছে ট্রেনে বাসে ভিক্ষা করে চলে। তাহলে আপনাদের এই টাকা পয়সাটা ওঠে কিভাবে?
টাকা পয়সা ওটা যাদের সাধারণত যে সমস্ত সদস্য আমাদের এখানে রয়েছে তারা আমাদের ব্যক্তিগতভাবে সাহায্য করে।
হ্যাঁ,
আর যারা যে সমস্ত আরও কিছু কিছু সদস্য যারা রয়েছেন, যারা সার্ভিস করেন, তারাও আমাদের কিছু সাহায্য করেন।
সাহায্য করে। হুম হুম হুম।
তারপরে সাধারণ মানুষ আছে, তারাও।
তাতে কি পুরোপুরি হয়ে যায় নাকি একটু সমস্যা হয় আপনাদের?
হ্যাঁ, একটু সমস্যা তো বেশ সমস্যাই হয়। তা আমরা চেষ্টা করি যাতে সমস্যাগুলো যাতে দূর হয়, এবং তার জন্য আমরা সাধারণ মানুষের সহযোগিতা চাইছি এখন।
বেশ সমস্যা হয়, তাই তো? সহযোগিতা চাইছেন, তাই তো?
হ্যাঁ।
তো অবশ্যই আপনাদের সহযোগিতা করবে এবং আপনাদের যে একটা ভালো উদ্যোগ, এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আপনারা, প্রতি বছর এই রক্তদান শিবিরগুলো করেন এবং আরও কিছু অনুষ্ঠান করেন, সেগুলো আমি শুনেছি। তো সেগুলো বন্ধুদের অবশ্যই অন্য সময় আবার জানাবো। তো আপনাদের এই অনুষ্ঠান, এত সুন্দর অনুষ্ঠান করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার তরফ থেকে আমি যেটুকু পারবো আপনাদের সাহায্য করব, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন। এবং বন্ধুরা, তোমাদের কাছে আর একবার করে বলছি, প্লিজ ভিডিওটাকে এত পরিমাণে শেয়ার করো এবং তোমরা যে যেখান থেকে পারো, যেইভাবে পারো, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা করে একটু সাহায্য করো, যাতে এই ব্লাইন্ড মানুষগুলো যারা চোখে দেখতে পায় না, তাদের এই রক্তদান শিবিরটা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে এবং আগামী দিনে এনাদের মতন মানুষ যাতে সমাজের আরও কিছু ভালো কাজ করতে পারে, এইটাই আমি প্রার্থনা করি ভগবানের কাছে এবং ঈশ্বর আল্লাহর কাছে প্রার্থনা করি। সকলে ভালো থাকবেন। তো আপনাদের এই অনুষ্ঠান অবশ্যই ভালোভাবে হবে, এটা সারা ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবাংলার মানুষ আপনাদেরকে সহযোগিতা করবে, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ।